সেভেন সিস্টার দখল, সেভেন সিস্টার দখল, এ সমস্ত ফাঁকা আওয়াজ না তুলে দেশের উন্নয়নের কথা ভাবুন। দেশের আয়তন বৃদ্ধির কথা না ভেবে দেশের উন্নয়নের কথা ভাবুন। সিঙ্গাপুর একটা ছোট্ট দেশ, কিন্তু বাংলাদেশের চেয়েও অনেক গুণ উন্নত। সিঙ্গাপুর ঢাকার চেয়েও ছোট। বাংলাদেশ একটা সম্ভাবনাময় দেশ। বাংলাদেশ ট্যুরিজম, কৃষি, শিল্প সব দিকে বাংলাদেশে বিপ্লব আনা সম্ভব। উন্নয়নের কথা না বলে দখলের কথা বলা হচ্ছে, দেশের আয়তন বৃদ্ধির কথা বলা হচ্ছে, সেভেন সিস্টার দখলের কথা বলা হচ্ছে, যা আজও কল্পনাতেই সুন্দর, বাস্তবে না। ইউক্রেন একটা উন্নত দেশ ছিল, যুদ্ধের কারণে তারা আজ অনেকটা পিছিয়ে পড়েছে, তারা একটা অনুন্নত দেশ হয়েছে। লিবিয়া, সিরিয়া, সোমালিয়া, আফগানিস্তান এই দেশগুলো যুদ্ধের কারণে তাদের কি অবস্থা হয়েছে সেটা একবার ভাবুন। উন্নত দেশগুলো, প্রভাবশালী দেশগুলো সহজেই যুদ্ধে জড়ায় না, তারাও অনুন্নত ছোট গরিব দেশগুলোকে যুদ্ধক্ষেত্র বানিয়ে নিজেদের উদ্দেশ্য হাসিল করতে চায়। আজ তারা বাংলাদেশকেও যুদ্ধক্ষেত্র বানানোর জন্য নানান পায়তারা চালাচ্ছে, আর আমাদের কিছু লোক তাদের পাতা সেই ফাঁদে পা দিচ্ছে।